ক্লাস ওয়ানের ভোনার ছিল আঙুল চোষার রোগ তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি টোটকা কবি রাজি কোনো কিছুতেই হয়নি সুফল রোগটা এমন পাজি বাইরে ঘরে সব সময়ে ভোঁদা দিন ও রাতে চুস্ত আঙুল কখনো ডান কখনো বা হাতের তিন মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোঁদার বাবা হাতটা আমার ধরে বললে দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে আমার ভোঁদার আঙুল চোষার রোগ গিয়েছে সেরে কেমন করে বলছি শুনুন আমরা সবাই মিলে অনেক ভেবে প্যান্টগুলো ওর দিলাম করে ঢিলে পড়লে প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে অমনি ভোঁদা চেপে ধরে দু হাতে দু পাশে ওই ঘরে ঘুরে ফেরে ওঠে নামে ছোটে ফলে আঙুল চষার সুযোগ পায় না সে আর মোটে